আবৃত্তি করছি স্বপ্ন আছে। লিখেছেন কবি কুতুবউদ্দিন বখতেয়ার। আমার কাছে ফাগুন আছে, সুপ্ত কিছু আগুন আছে। আমার কাছে ভক্তি আছে, বুকে অনেক শক্তি আছে। আমার কাছে ছন্দ আছে, মিষ্টি মধুর গন্ধ আছে। আমার কাছে সৃষ্টি আছে, চোখ জোড়ানো দৃষ্টি আছে। আমার কাছে যুক্তি আছে, দুঃখ থেকে মুক্তি আছে। আমার কাছে রত্ন আছে, মানুষ হবার স্বপ্ন আছে, স্বপ্ন আছে। ধন্যবাদ।